এবারে ড্রিম ক্যাম্পেইনে থাকছে 35 লক্ষ টাকার একটা Toyota C-HR গাড়ি এবং 36টা মোটরসাইকেল এবং পাশাপাশি থাকছে কিন্তু 1000-এরও বেশি আকর্ষণীয় পুরস্কার এবং 5 লক্ষ নগদ টাকা অর্থ প্রদান। ছোটবেলায় কিন্তু আমার একটা স্বপ্ন ছিল বাইসাইকেল। বাইসাইকেলটা যখন আমি পেয়ে গেলাম, তখন কিন্তু আমার একটা স্বপ্ন চলে আসলো একটা মোটরসাইকেল। এটা আমি কিভাবে পেতে পারি? মোটরসাইকেলও যখন আমি অ্যাচিভ করে ফেললাম, তখন কিন্তু স্বপ্নটা আরো একটু বেশি দেখা শুরু করলাম। তখন চলে আসলো কিন্তু একটা গাড়িতে। একটা গাড়িও যখন চলে আসলো, তখন কিন্তু স্বপ্ন আরো বেশি দূর কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে এবং ভাবায়। ঠিক একইভাবে ছোটবেলায় কিন্তু প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে কিন্তু একটা বাইসাইকেল। যখন সে বাইসাইকেলটা অ্যাচিভ করে ফেলে, একটু বড় হইলে কিন্তু তার চাহিদা চলে যায় একটা মোটরসাইকেলে। মোটরসাইকেলটা অ্যাচিভ হইলে কিন্তু তারপরে চলে যায় তার চাহিদা একটা গাড়িতে। তো এইভাবে কিন্তু মানুষের চাহিদার কোনো শেষ নাই। আর সেই জায়গা থেকে কিন্তু আমরা Optilux BD এখন পর্যন্ত 37 জনকে 37টা মোটরসাইকেল এবং 1200 জনেরও বেশি মানুষকে কিন্তু আকর্ষণীয় পুরস্কার দেওয়ার পরেই নতুন একটা ড্রিম ক্যাম্পেইন নিয়ে চলে আসছি। এই ড্রিম ক্যাম্পেইনে কিন্তু আপনি খুব সহজেই থাকতে পারবেন। পরবর্তীতে Optilux BD থেকে একটি ভিডিও আপনার সামনে যাবে এবং কিভাবে আপনি ক্যাম্পেইনে থাকবেন এটা কিন্তু জানতে পারবেন। তাই পরবর্তী ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করুন। আর আমার জায়গা থেকে কিন্তু আমি উপলব্ধি করতে পারছি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলের কিন্তু কি কি স্বপ্ন থাকে। আমরা এখন পর্যন্ত কিন্তু 37টা মোটরসাইকেল দেওয়ার পরেও কিন্তু 36টা মোটরসাইকেল রেখেছি এবারে ক্যাম্পেইনে। পাশাপাশি রেখেছি একটি C-HR গাড়ি এবং নগদ 5 লক্ষ টাকা এবং 1000 জনকে কিন্তু 1000টি আকর্ষণীয় পুরস্কার। তো এই ক্যাম্পেইনে কিন্তু খুব সহজেই আপনি থাকতে পারবেন। আর এই ক্যাম্পেইনে কিন্তু আপনি থাকতে পারবেন। পরবর্তীতে Optilux BD page থেকে কিন্তু আপনার কাছে একটি ভিডিও যাবে, আর সেই ভিডিও থেকে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন এই ক্যাম্পেইন আপনি কিভাবে থাকতে পারবেন।